Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল sports Channel. নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে কিন্তু ইস্টবেঙ্গলের সে বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে এসেছি, সুতরাং ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইস্টবেঙ্গলে কিন্তু আসতে পারেন যা খবর রয়েছে এই মুহূর্তে বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে হায়দ্রাবাদ এফসির সাজাদ হোসেন। হ্যাঁ বন্ধুরা, এই সাজাদ হোসেনের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে। যা খবর রয়েছে সাজাদ হোসেন সম্ভবত এই সাজাদ হোসেন ইস্টবেঙ্গলে কিন্তু আসতে চলেছেন। পাশাপাশি এই মুহূর্তে আরও একটি যে বড় আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে দেবজিৎ মজুমদার। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল কিন্তু দ্বিতীয় গোলরক্ষক হিসাবে এই মুহূর্তে দেবজিৎ মজুমদার, যাকে আমরা সেবজিৎ বলেও অনেকে বলে থাকেন, কেননা তিনি এই বছর মোহনবাগানের বিরুদ্ধে যে ধরনের দুটো সেভ করেছিলেন তার জন্য কিন্তু চেন্নাই এফসি তারা কিন্তু সুপার সিক্সে যেতে পেরেছিল বা সুপার সিক্সের কোয়ালিফাই রাউন্ডে যেতে পেরেছিল। তো সেই দেবজিৎ মজুমদারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের কথাবার্তা প্রায় চূড়ান্ত। বড় কোনো অঘটন না ঘটলে এই দেবজিৎ মজুমদার কিন্তু ইস্টবেঙ্গলে আসতে চলেছেন, এটা কিন্তু মোটামুটি নিশ্চিত। পাশাপাশি এই মুহূর্তে আরও একটা যে বড় আপডেট বেরিয়ে আসছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার। হ্যাঁ বন্ধুরা, কেরালা ব্লাস্টারের তারকা স্ট্রাইকার দিমিত্রি দাস, তিনিও কিন্তু ইস্টবেঙ্গলের দিকে পা বাড়িয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। কেননা যা খবর রয়েছে দিমিত্রি দাস কিন্তু কোনোভাবেই তিনি কেরালায় বাস্টারে থাকছেন না, কেননা কেরালা ব্লাস্টার তাকে যে টাকার অফার করেছে তার থেকে অনেক বেশি টাকার অফার করেছে ইস্টবেঙ্গল, এবং অবশ্যই মুম্বাই সিটিও কিন্তু এই দৌড়ে রয়েছে, কেননা মুম্বাই সিটির অফারও কিন্তু বেশ বড়। এখন দেখার বিষয় যে দিমিত্রি দাস তিনি শেষ পর্যন্ত কোথায় সই করেন। তবে ইস্টবেঙ্গল এবং মুম্বাই সিটি কিন্তু এই মুহূর্তে দৌড়ে রয়েছেন। তো এই ছিল একটা ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।